ফিফা থেকে দুই বছরের নিষেধাজ্ঞা পেতে পারেন ভিনিসিয়াস জুনিয়র। বিতর্ক আর ব্রাজিলিয়ান ফুটবলার যেন সমার্থক শব্দ, আর সেখানে এক পা এগিয়ে আছেন ভিনিসিয়াস। অতি লোভে শেষ হতে পারে ভিনির ক্যারিয়ারটাই। এই মৌসুমে খুব একটা ছন্দেও নেই ভিনি, আর এবার ফিফা তদন্তের খারাপ সংবাদই শুনলেন তিনি। আরও শুনুন প্রতিবেদনায়।
ব্রাজিলের ফুটবলারদের সাথে বিতর্ক থাকবে সেটি স্বাভাবিক। বড় বড় উঠতি ব্রাজিলিয়ান তারকারা তাদের অনিয়ন্ত্রিত লাইফ স্টাইলের কারণে ঝরে গেছে অকালে। নারী, জুয়া কিংবা অনিয়ন্ত্রিত আচরণের কারণে প্রতিভার সম্পূর্ণ বিকশিত হতে পারে না ব্রাজিলের অনেক সময়। আর এবার সেই তালিকায় যোগ দিতে পারেন ভিনিও। ইতিমধ্যে মাঠে উগ্র আচরণ, রেফারিদের সাথে নিয়মিত তর্ক করে বারবার সমালোচিত হয়েছেন তিনি। তবে বিশ্বের সবচেয়ে দামি এই উইঙ্গারের জন্য এবার অপেক্ষা করছে আরও বড় বিপদ। আন্তর্জাতিক গণমাধ্যম মার্কা জানিয়েছে, দুই বছরের জন্য নিষিদ্ধ হতে পারেন ভিনি। মার্কার মতে, ফিফার নিয়ম লঙ্ঘনের জন্য রিয়াল মাদ্রিদের এই তারকাকে দুই বছরের জন্য নিষিদ্ধ করা হতে পারে। ফিফার নীতিশাস্ত্র কমিটিতে খেলোয়াড়ের বিরুদ্ধে অভিযোগ দায়েরকারী কোম্পানি টিভেরিস হোল্ডিং do Brazil দাবি করেছে যে ভিনিসিয়াস জুনিয়র সক্রিয় ফুটবলার হয়েও একসাথে একাধিক ফুটবল ক্লাবের মালিকানা নিষিদ্ধ করার নিয়ম লঙ্ঘন করেছেন। অভিযোগ করা হয়েছে যে অল এজেন্সিমেন্ট্রো এসপোর্টিভো ফার্মের মাধ্যমে ভিনিসিয়াস ব্রাজিলের বেশ কয়েকটি ফুটবল ক্লাবের পাশাপাশি পর্তুগালের আলভারাকার শেয়ার কিনেছেন। ফিফার নিয়ম অনুসারে এই ধরনের লঙ্ঘনের জন্য সর্বোচ্চ শাস্তি দুই বছরের স্থগিতাদেশ। তবে আশা করা হচ্ছে যে খেলোয়াড়কে যথেষ্ট আর্থিক জরিমানা দিতে হবে এবং ফুটবল ক্লাবগুলোতে তার কিছু শেয়ার ত্যাগ করতে হবে। অর্থাৎ শুধু শেয়ার ছাড়া আর আর্থিক জরিমানা দিয়েও রেহাই পেতে পারেন ভিনি। তবে সম্ভাবনা আছে শাস্তিরও, আর সেই শাস্তির সর্বোচ্চ সীমা দুই বছরের জন্য সকল ফুটবল থেকে নিষেধাজ্ঞা।